সম্মানিত সুধীমণ্ডলী, আজকের শিখন পর্বটির নাম দিয়েছি পঞ্চ ভুল। পঞ্চ ভুল কেন নাম দিয়েছি? এখানে পাঁচটি শব্দের বানান ও প্রয়োগ সংক্রান্ত ভুল ও শুদ্ধতা নিয়ে কথা বলবো। চলুন আমরা শিখনে প্রবেশ করি। প্রথমে উল্লেখ করছি 19 সংখ্যাবাচক একটি শব্দ। এই শব্দটি বাংলায় 19 লেখা কিভাবে শুদ্ধ? হ্রস্ব উ দিয়ে 19 লেখা শুদ্ধ নাকি দীর্ঘ উ দিয়ে লেখা 19 শুদ্ধ? এ নিয়ে অনেকের মনে সংশয় সৃষ্টি হয়। দেখুন, 19 শব্দ দুটো অতৎসম শব্দ, যার উদ্ভব হয়েছে সংস্কৃত ভাষার ঊনবিংশতি শব্দ থেকে। উদ্ভব হয়েছে সংস্কৃত ভাষার ঊনবিংশতি শব্দ থেকে, অর্থাৎ এটি একটি তদ্ভব শব্দ। কেননা সংস্কৃত ভাষার ঊনবিংশতি শব্দটি অর্থ ঠিক রেখে বানান ও উচ্চারণ পরিবর্তিত হয়ে বাংলা ভাষার নিজস্ব শব্দ হিসেবে ব্যবহৃত হচ্ছে, এজন্য এটি তদ্ভব শব্দ। এবার আমরা বাংলা একাডেমি কর্তৃক প্রমিত বাংলা বানানের নিয়মটি প্রয়োগ করব। নিয়মে বলা হয়েছে অতৎসম শব্দ অর্থাৎ অর্ধতৎসম, তদ্ভব, দেশি ও বিদেশি শব্দে সর্বদা দীর্ঘ ইকার ও দীর্ঘ উকার বর্জিত হবে। অর্থাৎ নিয়ম অনুযায়ী বাংলা একাডেমি 19 শব্দটিকে প্রমিত হিসেবে গণ্য করেছেন। তাছাড়া কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বানান সংস্কার সমিতি 1936 খ্রিস্টাব্দে দীর্ঘ উ দিয়ে 19 লেখা এবং হ্রস্ব উ দিয়ে 19 লেখা দুটো বানানকেই গ্রহণযোগ্য হিসেবে বিবেচনা করেছেন। গ্রহণযোগ্য, এখানে মনে রাখতে হবে, গ্রহণযোগ্য হিসেবে বিবেচনা করেছেন। তবে আবার বলেছেন কোন শব্দের বানানে হ্রস্ব উ ও দীর্ঘ উ দুটোই শুদ্ধ বলে বিবেচিত হলে হ্রস্ব উ প্রমিত বলে গণ্য হবে। সুতরাং আমরা নির্দ্বিধায় হ্রস্ব উ দিয়ে লেখা 19 শব্দটিকে প্রমিত হিসেবে গণ্য করব এবং লিখব। এবারে যে শব্দটি নিয়েছি তার শুদ্ধ বানান কি হবে সে বিষয় নিয়ে একটু কথা বলি। তিনটি শব্দ দেখতে পাচ্ছি, ইশতেহার, ইশতাহার, ইস্তাহার। এই শব্দটি বাংলা ভাষায় প্রবেশ করেছে আরবি ভাষার শব্দ থেকে। আরবি ভাষার ইশতাহার শব্দ থেকে এই শব্দটি বাংলা ভাষায় প্রবেশ করেছে, যার অর্থ হলো প্রচারপত্র, বিজ্ঞপ্তি, বিজ্ঞাপন বা নোটিশ। শব্দটি অনেকেই ইশতেহার হিসেবে লিখে থাকেন বা বলে থাকেন, যা শুদ্ধ নয়। বাংলা একাডেমি এই শব্দটির বানান ইশতাহার এবং ইস্তাহার দুটোকেই প্রমিত হিসেবে গণ্য করেছেন। অর্থাৎ হ্রস্ব ই তালব্য স ত আকার হ আকার র এটি এবং হ্রস্ব ই দন্ত স ত যুক্ত হ আকার র, এই দুটো বানানকেই প্রমিত হিসেবে গণ্য করেছেন। অন্যদিকে ইশতেহার শব্দটি অশুদ্ধ তথা অপ্রমিত। বাংলাদেশে নির্বাচনকে কেন্দ্র করে এই শব্দটির বহুল ব্যবহার দেখা যায়। সেদিক বিবেচনায় রাজনৈতিক দলের প্রতিশ্রুতিগুলো জনগণের কাছে লিখিত আকারে উপস্থাপনই হল নির্বাচনী ইশতাহার। আশা করছি বিষয়টি বুঝেছেন। এ পর্যায়ে দেখুন তিনটি শব্দের মধ্যে কোনটি শুদ্ধ। কনিষ্ঠ, সর্বকনিষ্ঠ, কনিষ্ঠতম, এই তিনটির মধ্যে কোনটি শুদ্ধ? প্রথমে আমরা কনিষ্ঠ শব্দটির অর্থ জেনে নেব। কনিষ্ঠ শব্দের অর্থ হলো সর্বাপেক্ষা ক্ষুদ্র বা সবার ছোট। সুতরাং কনিষ্ঠ শব্দের আগে পুনরায় সর্বযুক্ত করা সমীচীন নয়। তেমনি কনিষ্ঠ শব্দের পরে তমযুক্ত করাটাও সমীচীন নয়, বরং সর্বকনিষ্ঠ বা কনিষ্ঠতম না লিখে লিখুন কনিষ্ঠ। কনিষ্ঠ শব্দটি প্রমিত এবং শুদ্ধ। একই নিয়ম অনুযায়ী লঘিষ্ঠ ও গরিষ্ঠ এই শব্দ দুটোর আগে সর্ব এবং পরে তম ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এ পর্যায়ে একটি বাক্য থেকে শব্দ বাছাই করেছি। নির্বাচন উপলক্ষে সারা দেশব্যাপী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই বাক্যে সারা দেশব্যাপী শব্দটি বাহুল্য দোষে দুষ্ট, কেননা দেশব্যাপী শব্দের অর্থ হল সারা দেশ। দেশব্যাপী শব্দ দ্বারাই সারা দেশকে বুঝিয়েছে, এজন্য তার আগে সারা শব্দটি যুক্ত করার প্রয়োজন নেই বা সমীচীন নয়। আর হ্যাঁ, এই শব্দটির উচ্চারণ হলো দেশব্যাপী, দেশব্যাপী নয়। শুদ্ধ উচ্চারণ দেশব্যাপী। অধ্যাপক নরেন বিশ্বাস রচিত বাংলা উচ্চারণ অভিধান, যা বাংলা একাডেমি কর্তৃক প্রকাশিত, সেই অভিধান অনুযায়ী শব্দটির শুদ্ধ উচ্চারণ দেশব্যাপী। আর শব্দটি প্রয়োগ করব আমরা দেশব্যাপী, অর্থাৎ নির্বাচন উপলক্ষে দেশব্যাপী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এইভাবে আমরা সারা শব্দটি কেটে দেব। শিখনের শেষে যে শব্দটি নিয়ে কথা বলতে চাচ্ছি তা হলো লজ্জাকর ও লজ্জাস্কর। সন্ধির নিয়ম অনুসারে শব্দটি গঠিত হয়েছে লজ্জা যোগ কর, লজ্জাকর। কিন্তু শব্দটি অনেকেই উচ্চারণ করে থাকেন লজ্জাস্কর।
মূলত বাংলা ভাষায় লজ্জাস্কর নামে কোনো শব্দের অস্তিত্বই নেই। যেটা আছে সেটা হলো লজ্জাকর। লজ্জাস্কর নামে বাংলা ভাষায় কোনো শব্দের অস্তিত্ব একেবারেই নেই। যদি কেউ বলে থাকি লজ্জাস্কর, তাহলে সেটি ভুল। অর্থাৎ কারো কোনো কাজের মধ্যে কিংবা আচরণে যদি লজ্জিত হওয়ার কারণ থাকে তাহলে বলুন লজ্জাকর, লজ্জাস্কর নয়, বলুন লজ্জাকর। সম্মানিত সুধীমণ্ডলী, পঞ্চভুলের মতো শিখন পেতে যদি সত্যি আপনারা আগ্রহী থাকেন তাহলে অনুগ্রহপূর্বক একটু সাড়া দেবেন। পরবর্তীতে আরো শিখন তৈরি করার জন্য উদ্যোগী হব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের শিখনটি এখানেই সমাপ্ত করছি।